আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার দুইটি সকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের সকালের নাস্তাটা খুবই জরুরি। সারা রাত না খেয়ে থাকার পরে সকালের নাস্তাটা স্বাস্থ্যকর ও পর্যাপ্ত হওয়া উচিত। এতে শিশুর সুস্বাস্থ্য বজায় থাকবে। তাই সকালের নাস্তায় শিশুর জন্য সুষম খাবার বরাদ্দ রাখুন। এই খাবার দুইটি কিন্তু বাচ্চাদের জন্য পর্যাপ্ত পুষ্টিকর, সুষম এবং মজাদার দুইটি খাবার। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, দ্রুত ওজন বাড়বে, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটা দূর করবে এবং বাচ্চাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ওটস। বাচ্চারা যে পরিমাণে খেতে পারে সেটা বুঝে এখানে ওটসের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এইটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। এবার ওটস আর মিষ্টি আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এবার এগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। একটু পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এই তো 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে দেখবেন সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব 2টি খেজুর। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দেবেন। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 2 মিনিটের জন্য এভাবেই রেখে দেব। আর 2 মিনিটের মধ্যেই দেখবেন যে চুলার যে তাপ রয়েছে খাবারের গরমে খেজুরটা নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে সব কিছুকে খুব ভালো করে ঘুটে ম্যাশ করে নেব। দর্শক, আমি এখানে কিন্তু কোনো লবণ চিনি ব্যবহার করি নাই, এর মধ্যে মিষ্টি আলু আর খেজুর ব্যবহার করেছি, তাই খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যাবে। আর 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ ব্যবহার করতে ডাক্তাররা নিষেধ করেন, কারণ এই বয়সী বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই অতিরিক্ত লবণ চিনি তাদের শরীরের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তাই খাবারটি ন্যাচারাল উপায়ে মিষ্টি করে তুলতে হবে, আর মিষ্টি হলেই কিন্তু খাবারটি খেতে দারুণ মজা হবে। তো যাই হোক, এই তো ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনার বাচ্চা যেভাবে খেয়ে অভ্যস্ত আপনি সেভাবে খাবারটি ম্যাশ করে চুলা থেকে নামিয়ে নেবেন। আর যদি আপনি ফর্মুলা দুধ দিয়ে খাবারটি বাচ্চাকে খাওয়াতে চান, সেই ক্ষেত্রে এই খাবারটি আরও একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। দেন চুলা থেকে নামিয়ে খাবারটি ভালো করে ঠান্ডা করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ গুলে খাবারের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার ও স্বাস্থ্যকর একটি ওটসের রেসিপি।
৬ মাস থেকে ২ বছর বয়সী বাচ্চাদেরকে এই খাবারটি খুব সহজেই খাওয়াতে পারবেন। ১ বছরের পর থেকে যদি বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেন, সেই ক্ষেত্রে এই খাবারটি পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে করে খাবারটি আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল ও মজাদার হয়ে যাবে। দর্শক, এখন আমরা জেনে নিব ওটস কি। ওটস হলো ধান, গম, ভুট্টা, যব, পায়রা এই সব কিছুরই মতো ওটসও কিন্তু এক ধরনের খাদ্যশস্য আর ভীষণই পুষ্টিকর, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা অন্য অন্য খাদ্যশস্যে মূলত এত বেশি পরিমাণে ফাইবার পাওয়া যায় না। তবে এটা আমাদের দেশীয় ফসল না, এটা মূলত শীত প্রধান দেশে হয়ে থাকে, যার ফলে আমরা অনেকেই ওটসটাকে তেমন একটা চিনি না। কিন্তু এই ওটস আমাদের দেশে যথেষ্ট অ্যাভেলেবেল, প্রায় সব জায়গাতেই পাওয়া যায়। এতে মজুদ রয়েছে প্রচুর পরিমাণে fibre, iron, protein, vitamin, minerals, calcium সহ এক গুচ্ছ পুষ্টি উপাদান। আর এই ওটস কিন্তু আপনারা বাচ্চাদেরকে ৬ মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। এটা পাড়ায় যে কোনো মুদির দোকানে ৩৫০ থেকে ৪৫০ টাকার মধ্যে পেয়ে যাবেন। সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ১ চা চামচের মতন ঘি। এখানে ঘি অথবা বাটারের যে কোনো একটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি এবং বাটারের মধ্যে কিন্তু পর্যাপ্ত গুড ফ্যাট এবং ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এছাড়া ঘি দিলে কিন্তু খাবার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। এবং ঘিয়ের সঙ্গে সুজিগুলোকে প্রায় ১.৫ থেকে ২ মিনিটের মতন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে এবং সুজিগুলো হালকা বাদামি হয়ে আসছে। এই পর্যায়ে আমরা ২ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দেব। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য ২টি এলাচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন। এবং হালকা মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ১ চা চামচের মতন লাল চিনি। এখানে লাল চিনির পরিবর্তে আপনারা মিষ্টি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। প্রতিটি উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এবার এগুলোকে ঘন ঘন নেড়েচেড়ে আমরা রান্না করে নিব।
দর্শক, সুজি হচ্ছে কার্বোহাইড্রেট গ্রুপের খাবার। যেমন ভাত, খিচুড়ি, রুটি, মুড়ি, বিস্কিট, এর মধ্যে যেমন কার্বোহাইড্রেট থাকে, ঠিক সুজির মধ্যেও কার্বোহাইড্রেট থাকে। তো যে সকল বাচ্চারা ভাত বা খিচুড়ি খেতে চায় না, প্রতিদিন একই ধরনের খাবার খেতে খেতে বিরক্ত হয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ভাত বা খিচুড়ির বিকল্প হিসাবে এইভাবে সুজির পায়েস রান্না করে খাওয়াতে পারেন। এটা একটু নরম এবং লিকুইড হওয়ার কারণে কিন্তু বাচ্চারা খুব সহজে খেতে পারে এবং পর্যাপ্ত পরিমাণে মজাদার হওয়ার কারণে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। তো যাই হোক, এই তো দেখুন সুজিটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে খাবারটি আরও একটু ক্যালোরিবহুল এবং পুষ্টিকর করার জন্য দিয়ে দিলাম এইটুকু পরিমাণে বাদাম গুঁড়া। এখানে কাঠবাদাম এবং কাজু বাদামটা আমি একটু হালকা তাওয়ায় টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। আর বাদাম কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের ব্রেনের জন্য, কারণ এতে প্রচুর পরিমাণে ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। পাশাপাশি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে এবং বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণ করে। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিয়েছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার একটি সুজির পায়েস রেসিপি। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এই সুজি রান্নার প্রতিটা স্টেপ একই থাকবে, শুধু গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে সুজিটা রান্না করবেন। এবং বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তারপরে সুজি চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ গুলে তারপরে বাচ্চাকে খাওয়াবেন। আর প্রতিটা স্টেপই এক থাকবে, শুধু গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।